দিদি ডাকলো।
টাকা পাবি না।
দে না আজকের দিনে তুই কি দিবি না।
একটু ভালো করে।
রানাঘাট থেকে যাতায়াত করে তো ট্রেনে যে পুরো গানগুলো মুখস্থ করে।
এরা কিন্তু কেউ দৌড় ঝাঁপ করছে না, যা করছে।
দেখ আমি কিন্তু শোন
হ্যাঁ না, আমরা আছি পিছনে, সব পিছনে আছি।
মধু খেয়েছিল। আরে ও
না, এখানে আমার সাথে
এই কালকে ওকে দু গ্লাস জল খাইয়েছি, দেখ এরকম করিস না। দু গ্লাস।
আমার সাথে বিশ্বাসঘাতকতা করে যে রাকেশ দা।
অপূর্ব পুরো সেটে গেছে না তো জানলাতে।
রাকেশ দার পাশে আমি ছিলাম ওই দিন, রাকেশ দা ভেঙে গেছে।
তুই কি বাঁচাতে পেরেছিলি? তুই কি বাঁচাতে পেরেছিলি?
রাকেশ রাকেশ দা বাঁচতে চাইনি, নাহলে আমি বাঁচিয়ে নিতাম।
বাঁচতে তাড়াতাড়ি দাঁড়া দাঁড়া, দে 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 দে, শোন শোন, আর কোথায় সেটবি? এটা তো দেয়াল, আর কোথায় যাবি? পারি নাকি চলে, তুই একটুখানি চল এগো।
এটা কি নিউ মার্কেটে এসছিস?
হ্যাঁ পারাচ্ছিস তো না।
নিউ মার্কেটে?
দাঁড়াও, হিসাব
হ্যাঁ, ও আবার হিসাব করছে।
হিসাব করে পারছে না, সমান হিসাবে বাড়ছে না।
হ্যাঁ একটু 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 করে চল, একটু একটু।
আরেকটা নোট, আরেকটা নোট, নোট
আরেকটা কি?
না না, আরেকটা নোট হলে হবে না, ও যা দিয়েছে তার চেয়ে আরেকটা নোট।
তোমার সাথে পাকা কথা দিন যা কথা হয়েছিল তাই, ওই কথার বেশি নড়বেও না।
আমার তিন দিন আগে কি বলে আমি ভুলে যাই, কবে হয়ে গেছে।
এই তাহলে বউ কাকে বিয়ে করেছিস ভুলে গেছিস তো বাবু?
এখনো তিন দিন হয়নি তো, তাই বলছি।
এই তুই যা তো, তিন দিন তোর আটকে রাখবো, তুই যা এখান থেকে। এ নাও, কার কাছে লাগবে?
প্রথম আমার সাত।
রাখ না, রাখ না।
এই তো ব্যাস,
এই এই তুই নিচে বসতে থাক, সবাইকে
আগে তুমি বড়, আগে তোমারে দিই।
সোজা করে দাও। হ্যাঁ।
চায়ের ছাকা দিয়ে দাও, টাকা পয়সা শাড়ি নিচে আবার প্রণামও বলতে হয়।
অনেক সুখী থাকো জীবনে।
Thank you. এটা না, আমায় নমস্কার করতে হবে।
যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো বড় অনুষ্ঠান আসলেই আয়ুষের শরীর খারাপ হয়, কারণ আয়ুষ এত অনিয়ম করে, কারোর কথা শোনে না, শরীর খারাপ হবেই হবে। তো কালকে আমরা যখন ড্রেস আপ করেছি, আয়ুষ সবার ফার্স্ট ড্রেস আপ করেছে। ড্রেস আপ করে ওকে বলেছি তুই বাইরের দিকে সবাই ছেলেরা রয়েছে ওইখানে বসে খেলা কর। ও কাউকে না বলেই চলে গেছে তোমার ভেনিউতে, সে একদম কাছাকাছি ভেনিউ, কারোর সঙ্গে গেছে, বড় কারোর সঙ্গেই গেছে। সেখানে গিয়ে আমি ভেনিউতে যাওয়ার আগে অলরেডি দুটো আইসক্রিম খেয়ে নিয়েছি, আর সকাল থেকে নাক দিয়ে সর্দি পড়ছে, আর দেখো ধুম জ্বর শুয়ে রয়েছে। ওর জন্য আমি বাইরে বাসি বিয়ে হচ্ছে বা ও ছাদে বাসি বিয়ে হচ্ছে, ছেলে বাড়ির লোক এসছে, আমি মা বোন কেউ যেতে পারছি না, এখানে ঠাই আমাদের বসে থাকতে হচ্ছে। এই যে এখন জ্বরের ওষুধ দিয়েছি, দিয়ে ঘুমাচ্ছে।
ভাবো, মানে যে কোনো অনুষ্ঠানেই, বড় কোনো অনুষ্ঠানে, বাড়িতে কালী পুজো হোক, বোনের বিয়ে হোক, আয়ুষের শরীর খারাপ থাকবে, এটা আয়ুষের মাস্ট। কারণ আয়ুষ কোনো একটা অনুষ্ঠানে এত বেশি উদ্ধত হয়ে যায়, এত মানে আনন্দে মশগুল হয়ে যায় যে ওকে বললেও শোনে না। ওকে পই পই করে বলছি তুমি ঘেমে যাচ্ছ, কিন্তু তুমি একটা জায়গায় বসো, কিন্তু ও কোনো কথা শোনেনি। আর তার উপরে দুটো আইসক্রিম, মানে অল্প না, আমি যখনই আইসক্রিম দেই অল্প করে দেই, কোনের ওপর অল্প একটু আইসক্রিম দিতে বলি যারা দেয়, কিন্তু ও যখন ও একা গিয়ে চাইছে যে এরকম নর্মাল সবাইকে দিচ্ছে সেই হিসাবে দিয়েছে, দুটো আইসক্রিম খেয়েছে আমাকে কাউকে না জানিয়ে। পরে আমি শুনেছি আমার মামাতো ভাইয়ের কাছ থেকে যে ও দুটো আইসক্রিম খেয়েছে। দেখো এখন জ্বরে কে ভুগছে, আমি না ও?
না, ও দুটো আইসক্রিম খেয়ে নিয়েছে।
কেউ ছিল না, ও আগে গিয়ে দুটো পরপর আইসক্রিম খেয়ে নিয়েছে।
আবার বলেছে নাকি বল তোর বিয়ে দুটো আইসক্রিম না খেলে হবে না।
এই তো মনা ডাকে। কি হয়েছে?
আর বাচ্চা মানুষ কি করবে?
দেখো এখন আমি উপরে যাচ্ছি। আয়ুষের জ্বর ছিল একশো দুই পয়েন্ট চার, বাড়িতে ডাক্তার ডাকতে হয়েছে। বমি করলো, সারা বিছানায় ভর্তি করে এদিক ওদিক ছড়িয়ে ছড়িয়ে সব বমি করলো। একশো দুই পয়েন্ট চার দেখে পাশেই, এত কপাল ভালো, পাশের ফ্ল্যাটেই একটা পিডিয়াট্রিক ডাক্তার আছে, ওনাকে তড়িঘড়ি ডেকে নিয়ে এসেছে। উনি সবে চেম্বার করে বাড়ি ঢুকেছে, ড্রেস চেঞ্জও করেনি, ডেকে নিয়ে এসছে। এখন জ্বরটা নেই, মা আর মাসি বসে আছে, ওর বুকে আবার কফ জমে গেছে। এই হলো এক সমস্যা, বুকে আবার সর্দি বসেছে, কিছু করার নেই। চলো একটুখানি তোমাদেরকে দেখাই ওপরে কি হচ্ছে। যাকে বলেছিলাম ভিডিও করে দিতে, সে ফোনটাই নিয়ে যেতে পারেনি, তাই জন্য আমাকে বাধ্য হয়ে ওপরে যেতে হচ্ছে। জ্বর কমেছে, জ্বর কমেছে।
ঠিক আছে, হ্যাঁ হাতে হাতে দিচ্ছি না।
না বাবা, মাটি ভাঙবে ওই ওই।
ঠিক আছে বাবা, এই দেখে মাইটা ভেঙে ফেলিস না। এই তো পেয়ে গেছে, বড় হাতে হাতে রাখ দে, বড় আংটি। বাবা দেখলে তো
এই ভালো করে লুকাও, ভালো করে লুকাও।
ওর ওর বাইরে বাঁচাবে, তুই লুকা।
তুমি করো, তুমি করো।
হ্যাঁ ভালো করে,
আমি আবার বোনটা বাঁচাবো না।
ভালো করে ঢুকাও।
এখন আর বাঁচাইতে পারবি না মনা।
এই সব জায়গাতে হাত গুজা, হ্যাঁ কোনো জায়গায় বাদ দিবি না বুনাদি।
আরে সব তো উপচে জল পড়ে যাচ্ছে।
বুঝবো গামলার মধ্যে
নে খোঁজ এইবার অপূর্ব খোঁজ।
কি আওয়াজ ওরা দেখেছে তো তোমাকে করতে বেশি তো
ওইখানেই হাত দিচ্ছে।
না হতো
বল।
ওদের আগে চোখ বন্ধ করে দিতে হবে।
দেখ এবার গাছটা খাবে অপূর্ব, তাড়াতাড়ি।
এই এদের পিছন থেকে চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ
পেয়েছে অপূর্ব,
পেয়ে গেছে, ও পেয়ে গেছে।
ও পেয়ে গেছে। আচ্ছা
বনু এত কিন্তু ইসে হলে হবে না, তাড়াতাড়ি বের কর।
ও নৌকার ভেতরে মাটি ঢুকে যাচ্ছে।
না, একেবারে না, ঢুকিয়ে দিয়েছে ভেতরে।
কি খুঁজে পাচ্ছে।
এইবার আমি আমার বোনকে হেল্প করবো।
তুমি লুকিয়েছো, তোমারই দোষ, তোমার বোনই খুঁজে পাচ্ছে না, এমন জায়গায় লুকিয়েছো, ও নিজের ঘরটাই করে।
তাহলে আমার ভুলটা পরের গর্ত খুললে এইরকমই।
এবার সিরিয়াসলি আমি কিন্তু পাচ্ছি না সাইডে কোথাও।
এই সাইডেই ঢুকিয়েছি চেপে।
ও নিজে কোথায় লুকিয়েছে ও বুঝে বাবা দিদি ভাই
নে নে,
নিজে রেখেছে নিজেই।
ওরে নিজে রেখেছে নিজে।
তুমি তো খেলতে পারছো, তুমি এমন করে ঢুকিয়েছো।
এই তো বার করে ধর, বার করে একটু উঁচু করে ধর, ব্যাস।
না আবার লোক
এইবার তুমি লুকাবা, এইবার তুমি লুকাবা,
এবার ঠিক করে লুকাবে, ঠিক করে লুকাবে অর্পিতা, চিটিংবাজি
আমি নর্মাল লোক।
তুমি ছেড়ে দেবে না।
করবে না এখানে, একদম সুন্দর করে লুকাও, খুঁজু করা।
এই নর্মাল না, ভালোভাবেই ভিতর দিকে ঢোকাও।
হ্যাঁ, যাতে খুঁজবে, এটাই তো মজা।
ওইখানটাই হাত দিচ্ছে, আমরা তো বুঝেই যাচ্ছি কোথায় আছে।
না সব জায়গাতে একটু খুঁজাও, সব জায়গায়
সব জায়গায় হাত দাও, সব
না না, জায়গাটা তো
খুঁজো।
সব জায়গায় আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকো, আধা ঘন্টা ধরে সব জায়গায় এরকম
এইটুকুনি, এই জায়গা।
একটা বড় একটা বড় পাঁচ লিটার ড্রামের মধ্যে পুরকাটা উঠেছিল,
ঠেসে দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে না খেলে মজা।
হ্যাঁ হ্যাঁ, তোর বেলায়
ওদের তো ঘাটতে কি
এই তোমরা বাড়িতে কিসে করবা?
আমরা গামলার জল ধরবো
হ্যাঁ, গামলা তো দেখা যাবে,
না, ওর মধ্যে কাদা দিয়ে মাটি দিয়ে দেবে।
বাড়ি, কিন্তু আমাদের বাড়িতে তো আংটি খেলা হয় না, ওখানে তো ওই
হবে না তোমাদের?
কে পেলো আগে?
হবে না? ও
বাড়িতে বাড়িতে
এই তো
ওই যে তোমাদের মাটির হাঁড়িতে। হ্যাঁ, ছোলা ছোলা ছোলা।
ওপরের ওইটা হয়। হ্যাঁ চাল দিয়ে খড়ি
হ্যাঁ,
এই আংটিটা
দিয়ে চেষ্টা কর, প্রথমে বার কর।
তুই ফার্স্টে বের কর এবারে।
এইবার অপূর্ব খুঁজবে, পেয়েছে দুজনেই।
পেয়েছে। এবার ধুয়ে দেবো ওদের আংটি দুটো।
মনা পাচ্ছে না, অপূর্বও
আংটি দুটো দেখি আমাকে দাও।
না
পাচ্ছে।
হ্যাঁ পেয়েছে।
না পেয়েছে,
রিন্টু আংটিগুলো আমাকে দিয়ে দাও।
হয়ে গেছে তিনবার তো।
এইটা এইভাবে দেওয়া তো পুকুর পার করবে কি করে?
এই জোকার দে, এই বেরিয়ে পার করতে হবে, এখানে তো পারবে না।
পুকুর বাইরে এসে বার করবে,
না, বাইরে বেরিয়েই করুক।
বাইরে এসে বার করবে।
নে এবার ধুয়ে নে।
ওই দেখ না।
ছিল নাকি?
আরে ও ভালো করে করে নিয়ে নেবে।
এবার বাবু করে এই যে তারপরে তুমি আগে এটা প্র্যাকটিস করছো,
ও ভালো করে নিল বলে প্র্যাকটিস করলো।
পুরো কায়দা একেবারে তোমার রক্ত হাতে ঢুকিয়ে দিল।
হ্যাঁ প্র্যাকটিস ছিল, ভালো প্র্যাকটিস ছিল।
হ্যাঁ,
দুজনের মাথা এক কর।
না ঢালো ঢালো।
না না, দাও।
বেশি দিও না।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে গামছাটা দিয়ে এখন এখন মুড নেই।
করেছিলাম তখন ছিল,
ওইভাবে না, এক পাশে টান মারো, এক পাশ দিয়ে সুতোটা বেরিয়ে আসে, বেরিয়ে আসে।
দেখো তো তুমি এটা যদি ওপর
জোকার দাও।
দাও তুমি, দাও তুমি, দাও তুমি, করো তুমি করো, ও দিতে পারে।
লজ্জা পেয়ে গেছে, লজ্জা পাচ্ছে।
দাও দাও দাও, উনু দাও, উনু দাও, উনু দাও।
এই রিপটা ভালো মুকুটটা লাগিয়ে নিয়েছে।
মুকুট লেগে গেছে।
বাসি বিয়ে হয়ে গেছে, মানে সিঁদুরদান বাদে বাদ বাকি বাসি বিয়ে নিয়ম হয়ে গেছে। আমি এখন চলে যাচ্ছি, ছেলেটার শরীরটা ভালো না, বেশিক্ষণ এখানে থাকতে পারছি না। ও এখন আয়ুষ ঘুমিয়ে পড়েছে, জ্বরটা গায়ে নেই, কিন্তু মাথাটা তখনও গরম গরম ছিল। মানে কি ভাবলাম কি হলো, কত আনন্দ যে প্রথম থেকে ভিডিও হবে, এই হবে সেই হবে, কিন্তু তোমরাও একটু নিরাশ হয়ে গেলে, কিছু করার নেই। সত্যি কথা, আগে তো আমার ওকে দেখতে হবে, কারণ নিচে আছে সেই চারতলা আর একতলা, এই করতে করতে জীবন শেষ।
কিসে লাগছে, কিসে লাগছে?
মা,
বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, কান্দে কিন্তু বাবা বাবা শরীর বাবা শরীর বাবা বাবা শরীর
আমি তোমাকে ছাড়া কি করে থাকবো? আমি তো কিছু পারি না, তোমাকে ছাড়া।
কান্দিস না, ওই দেখ, দেখছিস তো?
গোপালকে সামনের দিকে মুখটা দে বাবু। হ্যাঁ,
জোরটাকে জোরটাকে বাঁধতে হবে না,
পিছন দিক দিয়ে দেবে, পিছন দিক দিয়ে মানা দেবে।
একটু নিচু করে।
তুই বল, তুই আমাকে বল কত দূর? হ্যাঁ, পরে যাবো, একটু পরে নিয়ে যাবো।
এই চালটা
এই তো চাল আছে।
যাবে কিন্তু আগে। তোরা ফের এখানে
সবাই যাবে, সবাই যাবে, আমিও যাবো,
আয়ুষকে তোমার দেখতে হবে না।
এটা কি করতে হবে?
দুই হাত দিয়ে নে। এটা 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 এখানে বল।
উজ্জ্বল অপূর্ব।
তিনবার করে তিনবার করে করে দে।
কিছু বলতে হবে না, এমনি দিয়ে দে।
এমনি দে, কিচ্ছু বলতে হবে না।
আরে বলুক না, বললেই কি শোধ হয়? হয় না। বাবা
আবার আবার
থালাটা শুনতে দিয়ে দে।
হ্যাঁ, আমরা গাড়িতে
বাপা বার করবে, বাপা উঠাবি বাবু, বাপা। হ্যাঁ, ঠাকুরের নাম নিয়ে জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ, বাপা বাপা। আস্তে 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 আস্তে।
দাও না।
আস্তে আস্তে ওঠ।
হ্যাঁ, আর সবসময় ওর বাঁ দিকে থাকার চেষ্টা করবে।
দে। এই জুতোটা কোথায়?
কে যাবে সামনে যাবে?
এই জামাই কিসে তোরা চলে আসবি সামনে।
আর কে যাবে? আর কে যাবে?
আর কেউ যাবে না।
এক যাবে না কেউ? কেউ যাবে না এখান থেকে?
আরে ওকে সরাও, সরিয়ে নিয়ে যাও, সরিয়ে নিয়ে যাও।
গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও,
হ্যাঁ, দেখতেই পারলে তোতা চলে গেছে, তোতার বিদায় হয়ে গেছে। আর আমি তোতার ওখানে গিয়ে যে ভিডিও করবো, ব্লগ করবো, সেটুকু করতে পারিনি। আমার আয়ুষের ছেলে এত শরীর খারাপ, দেখো শুয়ে রয়েছে। আজকে সকাল থেকে আয়ুষ একবারও ঘুম থেকে উঠেনি, উঠেছে ঘুমিয়েছে, দু দুবার ডাক্তারকে বাড়িতে কল করে ডাকতে হয়েছে। একবার তো সকালে বললাম জ্বর ছিল, ডাক্তার দেখে গেছে, জ্বরটা কমে গেছে। হঠাৎ করে সন্ধ্যা পাঁচটার থেকে ডান দিকে বুকে অসহ্য ব্যথা, মানে এত ব্যথা আমি ওকে ঘরে রাখতে পারছিলাম না। আবার সেই ডাক্তার, মানে এখানে এত ফেসিলিটি ভালো দমদমে বলতেই হয়, মানে ডাক্তার মানে চাইলে সঙ্গে সঙ্গে ডাক্তার পাওয়া যায়। বাড়ির পাশেই পিডিয়াট্রিক ডাক্তার, আমি সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এলো ওই ডাক্তারকে, উনি এসে ইনস্ট্যান্টকে ইনস্ট্যান্ট ওনার কাছ থেকে দুটো ওষুধ গুলিয়ে খাওয়ালো। খাওয়ানোর আধা ঘন্টা পর বুকের ব্যথা কমলো আর ঘুমালো। বললো স্টমাক ক্র্যাম্প হচ্ছে, মানে এত আজে বাজে খাচ্ছে, একটা কথা শুনছে না। তো আজকে সারাদিনে আমি কোনো ব্লগ করতে পারিনি, যে যাকে পাচ্ছি ধরে ধরে একটুখানি ভিডিও শ্যুট করিয়ে দিতে বলছি। তো যাই হোক, আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। এখন ছেলে নিয়ে কতটা যে রিসেপশন অবধি থাকতে পারবো সেটাই নিয়ে একটা বড় চিন্তা রয়েছে। তো ঠিক আছে, দেখতে থাকো কী হয় এরপরে।
Audio Jungle.